ইযা আমসাইতা ফালা তানতাযিরিস সাবাহ ওয়া ইযা আসবাহতা ফালা তানতাযিরিল মাসা ওয়া খুয মিন সিহহাতিকা লিমারাদিকা ওয়া মিন হায়াতিকা লিমাউতিক। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেন, তুমি যখন সন্ধ্যাবেলায় বেঁচে আছো তখন সকালের জন্য অপেক্ষা করবে না। যখন তুমি সন্ধ্যাবেলায় বেঁচে আছো তখন সকালের জন্য অপেক্ষা করবে না, আর যখন সকালে বেঁচে আছো তখন সন্ধ্যার জন্য অপেক্ষা করবে না। ওয়া খুয মিন সিহহাতিকা লিমারাদিক, আর তোমার সুস্থতার মধ্য হতে কিছু সময় অসুস্থতার জন্য রেখে দাও। ওয়া মিন হায়াতিকা লিমাউতিক, আর তুমি তোমার জীবদ্দশায় মৃত্যুর পাথেয় জোগাড় করে নাও, কারণ মরে গেলে আর কোনো আমল তোমার কাজে আসবে না। যে তোমার ইচ্ছা হবে যে আমি অনেক কিছু আমল করব, সময় পেলে আরও আমল করতাম, এই আমল হয়তো জান্নাতে যাওয়ার জন্য আমার যথেষ্ট হবে না, তোমার ইচ্ছা হবে। সেই জন্য মরার আগেই তোমার যে সময়টা, এই সময়ে তুমি আখিরাতের যে পাথেয়, সেই পাথেয়টা জোগাড় করে নাও। আর তুমি এখন সুস্থ আছো, কাল তুমি যখন অসুস্থ হয়ে যাবে, অসুস্থ হওয়ার পরে তোমার চিন্তা ভাবনা আসবে যে আমি তো ঠিকভাবে সালাত আদায় করতাম না, যদি সুস্থ হয়ে যাই তাহলে ঠিকভাবে সালাত আদায় করব। আমি তো তাহাজ্জুদ পড়তাম না, যদি পুরোপুরি সুস্থ হয়ে যাই তাহাজ্জুদ আদায় করব। কিন্তু হতে পারে তুমি যে অসুস্থ হয়ে গেছো ওইটাই তোমার শেষ, আর তুমি সুস্থ হতে পারবে না। সেই জন্য তুমি যখন সুস্থ আছো তো তুমি তখন ভেবে নাও যে আমি কোনোদিন না কোনোদিন অসুস্থ হব, সেই সময় আমার অনেক কিছু আমল করতে ইচ্ছা করবে, কিন্তু সুযোগ থাকবে না। সেই জন্য তুমি যখন সুস্থ আছো বেশি বেশি করে আমল করে নাও।